আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে এই সরকারকে কয়েকটি দাবি জানাতে চাই। আমাদের এই সরকার যে কয়েকদিন ক্ষমতায় আছে, শ্রমিক কল্যাণের পক্ষ থেকে আমরা এই কয়েকটি দাবি তাদের আজকে সাংবাদিকদের মাধ্যমে, আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে, আজকে ডিবি ভাইদের, ডিআইবি ভাইদের মাধ্যমে এই সরকারের কাছে কয়েকটি দাবি উত্থাপন করব। আমাদের এই দাবিগুলি তাদের কাছে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। এক নম্বর দাবি হচ্ছে ন্যায় ইনসাফের ভিত্তিতে দেশের শ্রমনীতি ঢেলে সাজাতে হবে। যা যতটুকু অধিকার সেই অধিকারটুকু ইনসাফের ভিত্তিতে ঢেলে সাজাতে হবে। দুই নম্বর হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম শ্রমজীবী মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার ব্যাপারে সরকারকে কাজ করতে হবে। তিন নম্বর হচ্ছে জাতীয়ভাবে ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ করতে হবে এবং তা বাস্তবায়ন করতে হবে। চার হচ্ছে পরিবহন সেক্টরের চাঁদাবাজি বন্ধ করে শ্রমিকদের উপর প্রশাসনের এবং রাজনৈতিক নেতৃবৃন্দের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। তিন পাঁচ হচ্ছে শ্রমজীবী মানুষের জন্য বাসস্থান, রেশনিং, চিকিৎসা এবং তাদের সন্তানদের বিনামূল্যে শিক্ষার অধিকার নিশ্চিত করতে হবে। বেতন ভাতা সহ নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি ছয় মাস বৃদ্ধি করতে হবে। সার, বীজ এবং কীটনাশকের মূল্য কমাতে হবে। কৃষকদের উৎপন্ন ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। অবাধ ট্রেড ইউনিয়ন করবার অধিকার নিশ্চিত করতে হবে এবং সকল ধরনের শিল্প কারখানা, কলকারখানার শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। এই কয়েকটি দাবি বর্তমান সরকার ডক্টর ইউনূসের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি উপজেলার পক্ষ থেকে। এই দাবিগুলি অনতিবিলম্বে বাস্তবায়নের মাধ্যমে শ্রমিক কল্যাণ, শ্রমিকদের কল্যাণ প্রতিষ্ঠা করবে আশা ব্যক্ত করেই আপনারা কষ্ট করে এসেছেন, নিঃসন্দেহে অনেক কঠিন কাজ, পরিবারের সব কাজ ফেলে নিজের দাবি আদায়ের জন্য আজকে এসেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের মতো খেটে খাওয়া।